ভারতে এমন একটি সিনেমা ইন্ডাস্ট্রি আছে যার কথা সবাই জানে, কিন্তু কেউ স্বীকার করে না। কি সেই ইন্ডাস্ট্রি? এই ইন্ডাস্ট্রি নিয়ে কেন এত নামডাক? কারণটা হয়তো অনেকেই জানেন। বলিউডের মতোই ভারতের আরেক ব্যবসা সফল ইন্ডাস্ট্রি হলো প্রাপ্তবয়স্কদের জন্য কন্টেন্ট নির্মাণ। ওটিটি প্ল্যাটফর্মে এই শিল্প বেড়ে উঠছে গোপনে, চাপা কণ্ঠে। প্রাপ্তবয়স্কদের সিনেমা মানেই যেন একটা নিষিদ্ধ জগৎ। সবাই দেখে, কিন্তু কেউ প্রকাশ্যে আলোচনা করে না। তবে এবার সেই গোপন জগৎ নিয়ে তৈরি হয়েছে এক সাহসী চলচ্চিত্র, Dirty Entertainers: The Business of Indian Erotica, যা তুলে ধরেছে এক অচেনা, অপ্রকাশিত বাস্তবতা। এই তথ্যচিত্র পরিচালনা করেছেন হিনা ডিসুজা। মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম ডকুবেতে। এর পেছনে রয়েছে আইএন টেন মিডিয়া নেটওয়ার্ক, যারা এই সাহসী উদ্যোগে সামনের সারিতে ছিলেন। এই তথ্যচিত্র তুলে ধরেছে সেই সব শিল্পীদের কণ্ঠ যারা প্রাপ্তবয়স্ক কন্টেন্টে কাজ করেন, কিন্তু সমাজের চোখে তারা অপরাধী। তাদের জীবন, সংগ্রাম, অপমান সবই এখানে উঠে এসেছে প্রকাশ্যে। পরিচালক হিনা ডিসুজার এ তথ্যচিত্রে উঠে এসেছে সেই সব শিল্পীদের গল্প যারা সমাজের চোখরাঙানির মাঝেও প্রাপ্তবয়স্ক কন্টেন্ট নিয়ে কাজ করে যাচ্ছেন। তারা শুধু অভিনেতা নন, মানুষ, যাদেরও রয়েছে অনুভূতির লড়াই এবং বাঁচার স্বপ্ন। ভারতে প্রাপ্তবয়স্কদের কন্টেন্ট এখনও সেন্সরশিপের চাপে। ওটিটি প্ল্যাটফর্মগুলো খানিকটা স্বাধীনতা পেলেও সমাজের চোখরাঙানি কিন্তু রয়েই গেছে। সামাজিক নিষেধাজ্ঞা আর দ্বিচারিতার ভেতর এই শিল্প প্রতিনিয়ত টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। তথ্যচিত্রে শিল্পীরা বলেন, তারা কেবল ইরোটিকা বানাচ্ছেন না, তারা মানুষের আবেগ, সম্পর্ক, মানসিক দ্বন্দ্ব তুলে ধরছেন, কিন্তু সমাজ তাদের দেখে এক চোখে। তথ্যচিত্রটি আমাদের এক প্রশ্নের মুখে দাঁড় করায়, আমরা কি এই শিল্পকে ন্যায্যভাবে দেখি, নাকি শুধুই ছুড়ে দিই অবজ্ঞার চোখে? সময় এসেছে এই গোপন সত্যগুলোকে সামনে আনার। আমরা কি সত্যিই এই শিল্পটাকে বুঝে দেখি, নাকি আমরা শুধু নৈতিকতার মুখোশ পরে তীর ছুড়ি? এই তথ্যচিত্রে হয়তো সেই প্রশ্নই তুলেছে, যেখানে শিল্প আর শিল্পীর মাঝে কোনো দেয়াল নেই, আছে শুধু বাস্তবতা। ডার্টি এন্টারটেইনার্স কেবল একটি প্রাপ্তবয়স্ক কন্টেন্টের গল্প নয়, এটি এক অন্ধকার থেকে আলোয় ফেরার গল্প। যারা সাহস করে কথা বলে তাদের জন্য এই ক্যামেরা চালু থাকুক। Dhaka Express desk report.